সন্দেহজনকভাবে এক চোরকে ধরতে গিয়ে একদল দুষ্কৃতীর হাতে আক্রান্ত চুরাইবাড়ি থানার ওসি সহ পাঁচ পুলিশ কর্মী। শুধু তাই নয়, দুষ্কৃতিকারীরা ভাঙচুর চালায় থানার গাড়িতেও। ঘটনা কদমতলা লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েত এলাকায়। পরে পুলিশ এই ঘটনার সাথে যুক্ত থাকার দায়ে আটক করে ছয়জনকে। গোটায় ঘটনাকে কেন্দ্র করে চুরাইবাড়ি জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দেয়।
সন্দেহজনকভাবে এক চোরকে ধরতে গিয়ে একদল দুষ্কৃতীর হাতে আক্রান্ত উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি থানার ওসি সহ পাঁচ পুলিশকর্মী। আহতদের মধ্যে O C inspector Samaresh Das, sub inspector Biswajit Chowdhury, professional sub inspector Sudip Jamatia, constable Khokon Deb, S P Aminul Haque ও এক মহিলা কনস্টেবল। এই ঘটনায় আটক ছয় যুবক। গোটা ঘটনায় চোরাইবাড়ি জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনার বিবরণে জানা যায়, গত বৃহস্পতিবার চোরাইবাড়ি থানাধীন লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের এক নং ওয়ার্ডের মণিলাল নাথের বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়। পরবর্তীতে স্থানীয় থানার পুলিশ চুরির মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করে। সেই মামলার পরিপ্রেক্ষিতে রবিবার রাত একটা নাগাদ চোরাইবাড়ি থানার পুলিশ লক্ষ্মীনগর এলাকায় গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে সন্দেহজনকভাবে এক চোরকে আটক করে। কিন্তু চোরকে আটক করার সাথে সাথে ষাট সত্তর জনের একদল দুষ্কৃতী হাতে দা, লাঠি, রড, ভোজালি, ছুরি, সেলফ ডিফেন্স স্টিক নিয়ে পুলিশের পথ আটক করে। তারপর চোর সন্দেহে আটক যুবককে পাঁচ মিনিটের জন্য তাদের হাতে তুলে দেওয়ার অন্যায় আবদার করে। তখন পুলিশ অবস্থা বেগতিক দেখে সন্দেহজনকভাবে আটক চোরকে থানায় নিয়ে আসার পথে পরপর তিনবার পুলিশের উপর আক্রমণ চালায় দুষ্কৃতিকারীরা। এমনকি দুষ্কৃতিকারী দলটি বাইক নিয়ে থানায় ছুটে এসে থানার সামনেও পুলিশের সাথে খণ্ডযুদ্ধে লিপ্ত হয়। তাতে আক্রান্ত হন চুরাইবাড়ি থানার O C inspector Samaresh Das, sub inspector Biswajit Chowdhury, professional sub inspector Sudip Jamatia, constable Khokon Deb, S P Aminul Haque ও এক মহিলা কনস্টেবল। সাথে ওই দলটি থানার বোলেরো গাড়ির পেছনের গ্লাস গুঁড়িয়ে দেয়। থানার সামনে এমন ঘটনা দেখে নাকা পয়েন্টে থাকা পুলিশ কর্মীরা সংঘবদ্ধভাবে ওই দলটির বিরুদ্ধে রুখে দাঁড়ালে সকলেই বাইক নিয়ে পালিয়ে যায়। তবে তাদের মধ্যে থাকা অরুণনাথ পিতা মৃত উপেন্দ্রনাথ, পবিত্রনাথ পিতা সুবোধনাথ, দীপক গোস্বামী পিতা কানাইলাল গোস্বামী, অজয় দেবনাথ পিতা রসময় দেবনাথ, অনিমেষ নাথ পিতা অরুণচন্দ্র নাথ এবং বিজিত নাথ পিতা বিজয় কুমার নাথ নামে পাঁচ যুবককে আটক করে পুলিশ। জানা গেছে, আটক যুবকদের বাড়ি লক্ষ্মীনগর গ্রাম পঞ্চায়েতের এক, দুই এবং তিন নং ওয়ার্ডে। সাথে সকলের কাছ থেকে দা, লাঠি, রড, ভোজালি, ছুরি, সেলফ ডিফেন্স স্টিক ইত্যাদি উদ্ধার হয়। এদিকে ঘটনার খবর পেয়ে রাতে চুরাইবাড়ি থানায় ছুটে যায় ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহা। আনা হয় ধর্মনগর কদমতলা বাগবাসা থানার পুলিশ টিএসআর ও বিএসএফ জওয়ান। জানা গেছে, সন্দেহজনকভাবে আটক চোর অক্ষত অবস্থায় থানা হেফাজতে রয়েছে। এ মর্মে মহকুমা পুলিশ আধিকারিক দেবাশিস সাহাকে জিজ্ঞেস করলে তিনি জানান, ঘটনাটি পুলিশ হেডকোয়ার্টারকে অবগত করবেন। তাই পুলিশ হেডকোয়ার্টার সিদ্ধান্ত নিলে তিনি এ ব্যাপারে প্রতিক্রিয়া দেবেন। উল্লেখযোগ্য যে বিগত কয়েক মাস পূর্বে কদমতলা থানার এক কনস্টেবল ও এক এসপিওকে কর্তব্যরত অবস্থায় মারধর করেছিল অসম থেকে বনভোজনে আসা একদল মাতাল যুবক। যদিও পরবর্তীতে রাজনৈতিক চাপে তাদের ছেড়ে দিতে বাধ্য হয় পুলিশ। তাই এবারও চুরাইবাড়ি থানার পুলিশের ক্ষেত্রেও তার পুনরাবৃত্তি ঘটবে না তো, প্রশ্ন বিভিন্ন মহলের। সাথে গোটা ঘটনায় চুরাইবাড়ি এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। Bureau report, search India T N N.